চেয়েছে যে আমার কোনো ভিডিও বাইট প্রচারণার জন্য, that's why R attend করা হয়নি।
রেস্টুরেন্ট উদ্বোধন করার কথা ছিল, আনফরচুনেটলি আপনি সেটা করতে পারেননি এবং সেটা অনেক তারকাই কিন্তু এই বিষয়টা তাদের ফেসবুক পেজে শেয়ার করেছে এবং অ্যালার্ট করেছে বিষয়টা। এটাকে এটাকে হচ্ছে আসলে কিভাবে দেখেন আপনি?
আচ্ছা, প্রথমেই বলবো আজকে আপনারা হয়তোবা ছিলেন, আমি একটা রেস্টুরেন্ট ওপেনিং এ ছিলাম। সো ওইটা যেটা হয়েছিল, আমার টাইমটা না শেষ হয়ে গিয়েছিল, ঢাকা শহরের ট্রাফিক তো জানেন, এবং ওই দিন আমার আরও একটা ওপেনিং ছিল। সবকিছু মিলে তখন কর্তৃপক্ষ থেকে আমাকে জানানো হয়েছে যে যেহেতু ভিডিও বাইট এখন সোশ্যাল মিডিয়ার জায়গা, সো ওনারা চেয়েছে যে আমার কোনো ভিডিও বাইট প্রচারণার জন্য, that's why R attend করা হয়নি।
জি জি, অন্য কোনো মোটিভ ছিল না সেখানে, এটা যদিও।
আমি তো ক্লিয়ার করেছি, thank you.
Okay.
আচ্ছা, আরেকটা কোশ্চেন ছিল যে বাংলাদেশের কোনো ব্র্যান্ডের মেকআপ কি ইউজ করা হয় কিনা?
আমি বাঙালি, বাংলাদেশ আমার প্রাণ, বাংলাদেশের সমস্ত ব্র্যান্ডই আমার কাছে পছন্দের। সো স্পেসিফিক কোনো নাম বলে আমি নিজেকে কনফিউজ করতে চাই না।
বাট করা হয় সেটা।
অফকোর্স, হ্যাঁ। Thank you.
Thank you so much, thank you for your time, enjoy the evening.